আসসালামু আলাইকুম আলহামদুলিল্লাহ আরো দুটো próxime এ এসেছেন অফিসে আমাদের যে কাগজপত্র দেখা যাওয়ার জন্য আমরা সমস্ত কিছু প্রসেসিং করে দিয়েছি আব্দুর রহিম ভাই আসছে আপনার পাহাং থেকে দেনে ভাই জি জি আর শনিবার কোন জায়গা থেকে আসছেন শ্রীগামbang জি ভাই আসছেন এখান থেকে তো নাম্বারটা কই পাইছেন নাম্বারটা ভাই ফেসবুক থেকে পাইছি এই তো কই ভাই আপনি টিকটক থেকে আপনি টিকটকে পাইছেন তো আব্দুর আপনি যে আপনার PAHNG থেকে আসছেন দীর্ঘ অনেক দূর জায়গা জার্নি করে আসছেন তো এইভাবে অন্ধবিশ্বাস মতো চলে আসছেন আসার পরবর্তীতে যে আপনি মিল পাইছেন আমাদের সাথে যে কথা গেলেন কিছু মিল পাইছি আলহামদুলিল্লাহ আপনি সন্তুষ্ট আছেন জি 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 যারা কেন ভিডিও দেখতেছে তাদেরকে কিছু বলুন যারা আপনার ভিডিও দেখতেছে আমি সবার উদ্দেশ্যে বলতেছি আমরা কক্সবাজারের সবার উদ্দেশ্যে বলতেছি জুবেল ভাইয়ের সাথে সবকিছু মিল করে যাইতে পারবেন ও অনেক ভালো জি আব্দুর রহমান ভাই আব্দুর রহমান ভাই পাসপোর্ট নিয়ে আসছে আপনার ব্যালেড মেয়াদযুক্ত পাসওয়ার্ড আছে তো সেক্ষেত্রে পাসওয়ার্ড নিয়ে আসটা প্রায় এক দিনে পিকনিকফিট করতে পারবেন এবং যাদের হাতে পাসওয়ার্ড ফটোকপি শুধুমাত্র তাদের দুদিন লাগবে একদিন হাইকোনের সাথে কাপোর্স দিতে হবে এরপর হিসেবে টিকিফি করতে পারবেন আর দূর প্রদেশের আসটা আপনাদের এখানে থাকার ব্যবস্থা রয়েছে আর যে সমস্ত ভাই বন্ধু বোন জোগাড়ি করতেছে আপনাদেরকে যে আমাদের আইডিতে পেজে যে একটা হোয়াটসঅ্যাপ নম্বর রয়েছে হোয়াটসঅ্যাপ করলে আপনি কোথায় রয়েছে প্রবেদ হয়ে যাবেন এবং আপনার হাতে মেয়াদযুক্ত পাসপোর্টটি রয়েছে কি না এবং যে সমস্ত ভাই বন্ধুগুলো সব দামে টিকিট স্বাস্থ্য যোগাযোগ করতে পারেন সেটা আমরা সর্বোচ্চ সহায়তা করব তার পাশাপাশি বলে রাখি যে সমস্ত ভাই বন্ধুগণ যে আগামী সেপ্টেম্বর মাসে বা আরও দুই মাস পরে বা ডিসেম্বর দেখে যাবেন আগে থেকে টিকিট নিয়ে রাখুন যদি আপনি এক সপ্তাহের মধ্যে দেশে যাবেন পাঁচ দিন দেখে যাবেন তো সেক্ষেত্রে টিকিট দাম অনেক বৃদ্ধি এবং তার পাশাপাশি আপনার ব্যাগেজের সাথে টিকিটের প্রাইজের সাথে যাওয়ার ডেটের সাথে মেসিং করতে খুব কষ্ট হয়ে যাবে তাই তো সময় রয়েছে সুযোগ রয়েছে আগের থেকে প্রিপারেশন নিয়ে রাখুন দেখে যাওয়ার জন্য ধন্যবাদ সালামুক রহমতুল্লাহ